নমস্কার সবাইকে, আশা করি সবাই ভালো আছেন। চলে আসলাম নতুন আর একটি ভিডিও নিয়ে। হঠাৎ করে বাচ্চারা জেদ করলে যে মা আজকে মোরগ পোলাও খাবো, তাই চলে আসলাম মোরগ পোলাও বানাতে। সবসময় দম বিরিয়ানি বা মাংস ঝাল বানানো হয়, আর মোরগ পোলাওটা খেতে খুব ভালো লাগে। বাসায় মুরগি ছিল, কেটে ধুয়ে পরিষ্কার করে লবণ আর তেল মাখিয়ে রেখে দিলাম। সসপ্যানে তেল দিয়ে দিলাম। এদিকে মাংসগুলি এক এক করে ভেজে নেব। মাংসটা যত সুন্দর করে ভাজা হয় রান্নাটাও ততটা টেস্ট হয়। মাংসটা যেন কাঁচা না থেকে যায় এভাবে ভাজতে হবে। এদিকে আমি ডিম সিদ্ধ বসিয়ে দিলাম, কারণ মোরগ পোলাওয়ে ডিমটা বেশি খাটে। সবগুলি মাংস আমি নেড়ে চেড়ে খুব ভালো করে ভেজে নেব। আজকে মোরগ পোলাওটা আমি শুধু বাচ্চাদের জন্যই তৈরি করছি, বেশি না, অল্প করেই তৈরি করছি শুধু বাচ্চাদের জন্য। সবগুলি মাংস ভাজা হয়ে গেছে। আমি কীভাবে ভেজেছি দেখাই যাচ্ছে, মাংসর কাঁচা অংশ কোথাও দেখা যাচ্ছে না। এদিকে এলাচ, দারচিনি, শুকনা মরিচ, জিরা, তেজপাতা, লং, বড় এলাচ সব কিছু সম্বার দিয়ে যখন একটা গন্ধ বের হলো আমি পেঁয়াজটা দিয়ে দিব। পেঁয়াজটা যখন লাল লাল করে ভাজা হয়ে যাবে আমি আদা রসুন বাটা দিয়ে দেব। টেস্ট অনুযায়ী মরিচ গুঁড়া দিয়ে দিব। মরিচ গুঁড়া দিয়ে আমি বিরিয়ানির মশলাটা দিয়ে মশলাটা কিছুক্ষণের জন্য কষিয়ে নেব। একটু হালকা নেড়ে চেড়ে দেবো। বিরিয়ানির মশলাটা দিলে মশলাটার গন্ধ একটু ভালো আসে। আমি একটু সস দিয়ে দেবো, কারণ বাচ্চারা এখন একটু মিষ্টি মিষ্টি খেতে পছন্দ করে, আর প্রায় রান্নাতেই আমাকে সস ব্যবহার করতে হয়। মশলাটা যখন কষানো হয়ে গেছে, তেল ছেড়ে এসেছে, তখন আমি মাংসটা দিয়ে আবার খুব ভালো করে নেড়ে চেড়ে টেস্ট অনুযায়ী লবণ দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নেব। মশলাটা আমার কষানো হয়ে যাবে। আমি লো হিটে রেখে মাংসটা কষাবো। আমি পরিমাণ মতো দুধ দিয়ে দিব, পানি কোনো ইউজ করব না এখানে। দুধের মধ্যে মাংসটা কষালে মাংসটার টেস্ট আর একটু ভালো আসে। আমি ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। আবার কিছুক্ষণ পর হালকা নেড়ে চেড়ে আবার মাংসটা একটু নেড়ে দেবো, তাছাড়া নিচে লেগে ধরবে। এদিকে অন্য হাঁড়িতে আমি একটু তেল দিয়ে আমি পোলাওয়ের চালটা ভেজে নেব। এলাচ, দারচিনি, লং সব কিছু সম্বার দিয়ে কিছুটা রোস্টের মশলা আমি তুলে দিলাম। এভাবে করে একটু মশলা তুলে দিলে পোলাওয়ের চালটার মধ্যে একটা গন্ধ আসে যেমন, আর পোলাওটাও একটু দেখতে সুন্দর লাগে আর লাল লাল হয়ে যায় ভাজা। পোলাওয়ের চালটা আমি শুনেছি আমার মার কাছে, যতটা লাল করে ভাজা যায় পোলাওটা ততটাই ঝরঝরা হয়। টেস্ট অনুযায়ী আমি লবণ দিয়ে দিব, খুব বেশি লবণ দিব না, কারণ মাংসতেও আমার লবণ দেওয়া আছে। পোলাওয়ে আমি জলটা মেপে রেখেছিলাম, এখানে আধা কেজি ছিল, তার ডবল জল আছে। আমি এদিকে ডিমগুলি দিয়ে দিলাম। মাংসটা থেকে খুব সুন্দর গন্ধ বের হচ্ছে। ডিমগুলি দিয়ে আমি আবার একটু ঢেকে দিলাম। আর পোলাওটাও মোটামুটি আমার হয়ে এসেছে। ঢাকনা দিয়ে ঢেকে দিলাম আমি। আর এদিকে পোলাওটা রেডি হয়ে গেছে আমার, এদিকে মাংসটাও হয়ে গেছে। এখন শুধু আমার সেট করার পালা। এখন আমি সবগুলি মাংস এদিক ওদিকে দিয়ে সবগুলি খুব ভালো করে সাজিয়ে নেব।
অন্তরা দাঁড়িয়ে আছে, বলছে মা রান্না করতে এত সময় লাগে, কিন্তু ভিডিওতে যখন রান্নাটা আমি দেখি তখন 2-3 মিনিটে কেন রান্না হয়ে যায়। আমি দুষ্টামি করে বলছিলাম আমি তো ভিডিওতে আর পুরো সময়টা ধরে রান্না দেই না, একটু একটু সময় ধরে রান্না দিই। অন্তরার কোশ্চেনগুলি মাঝে মাঝে আমাকে খুব হাসি দেয়। আর এখানে কিছুটা কাঁচামরিচ দিয়ে দিলাম, কাঁচামরিচের একটা গন্ধ থাকে, খুব ভালো লাগে। আমার পোলাওটা তৈরি হয়ে গেছে। আমার ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন।